সেই মুখ কোনো মানুষের হতে পারে না। ধপধপে সাদা রক্তাক্ত এক মেয়ে মানুষের মুখ। তার লালচে চোখ দিয়ে হিংস্রভাবে সে আমাকে দেখে যাচ্ছে। আমি ভয়ে চিৎকার করে জ্ঞান হারাই। পরে পরে আমার স্বামী এসে আমার জ্ঞান ফেরান।
গরমের দাবদাহ কাটিয়ে বৃষ্টির ফোঁটা মাটিতে নেমে আসতেই আবহাওয়া বেশ ঠান্ডা হয়েছে। এমন আবহাওয়াটা উপভোগ করতে তাই আমি আর কিশোরী উপস্থিত হয়েছি মঠ লেনের আড্ডাখানায়। বাইরে ঝিরঝিরে বৃষ্টি আর সামনে রাখা তেলে ভাজার ঠোঙা।
আরে নিন নিন ঠাকুরমশাই, উড়েদের দোকানের গরম তেলে ভাজা এনেছি। এই আবহাওয়ায় তেলে ভাজার স্বাদটাই আলাদা।
<laughs> তা যা বলেছ। এই বলে তারানাথ প্যাকেট থেকে একটা তেলে ভাজা বের করে বেশ তৃপ্তির সাথে চিবোতে লাগলো। আমরাও তেলে ভাজা মুখে পুরলাম। মাঝে মাঝে গুড়গুড় শব্দে মেঘ ডাকছে। খোলা জানালা দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করছে ঠান্ডা জলো হাওয়া। বেশ আরাম বোধ হচ্ছে। এরই মধ্যে চারি এসে তিন পেয়ালা চা আর তেল জবজবে করে মুড়ি মাখা দিয়ে গেল। মুড়ি মুখে পুড়ে তারানাথ বললেন, আজ একটা ঘটনা ভারী মনে পড়ছে, বড় অদ্ভুত ঘটনা সেটা। জীবনে অনেক অদ্ভুত কিছু দেখেছি, তবে অমন জিনিস আমি তার আগে বা পরে একটাও দেখিনি।
বাবা, আজকে আপনি নিজে থেকেই গল্পের কথা বলছেন। এদিকে বাইরেও বৃষ্টি হচ্ছে, সব দিক থেকেই একেবারে যাকে বলে মেঘ না চাইতেই জল। কি বলো হে বিভূতি?
কিশোরীর কথায় সায় দিয়ে আমি বললাম, হ্যাঁ সে আর বলতে। তা ঠাকুরমশাই, ঘটনা মনে আসছে যখন, সে কথা মনে চেপে রাখলে হবে না, আমাদেরকেও শোনাতে হবে। এই বৃষ্টির সন্ধ্যা তবেই বেশ জমবে। মৃদু হেসে ঠোঁটে একটা সিগারেট গুঁজে সেটা ধরালেন তারানাথ। তারপর ধোঁয়া ছেড়ে বললেন, বেশ বেশ, শোনো তবে। যে সময়ের কথা আমি বলছি তখন মোটামুটি সাধনার পাট চুকিয়ে আমি একজন সংসারী মানুষ হয়েছি। নিজের বাড়িতে বসেই হাত দেখা, কুষ্ঠি বিচার, ভাগ্য গণনা এসব চলছে। মধু সুন্দরী দেবীর কৃপায় দুটো রোজগারও হচ্ছে ভালো মতোই। তা একদিন আমাদের গাঁয়েরই একজন, নাম গঙ্গাধর, সে সকাল সকাল এলো আমার কাছে। গঙ্গাধরের পান চিবোনোর নেশা। নিজেই পানের বাটা থেকে একটা আমায় দিয়ে আর একটা নিজে মুখে পুড়ে বললে,
বুঝলে চক্র ঠাকুর, একটা জাঁটা করে পড়ে তোমার শরণাপন্ন হয়েছি, তোমার সাহায্যের বড় প্রয়োজন।
তা জাঁতা কলে না পড়লে তো আর এমনি এমনি কেউ আমার কাছে আসে না। তা বলো দেখি, শুনি তোমার কিসের সমস্যা, দেখি তোমায় উদ্ধার করতে পারি কিনা।
সমস্যাটা ঠিক আমার না, আমার পিসতুতো ভাই হরনাথের। হরনাথ কাজের সুবিধার জন্য নিজের পৈতৃক ভিটে ছেড়ে এসে উঠেছে তার শ্বশুর বাড়িতে। শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে নেই, তাই বাড়িটা এক প্রকার এখন হরনাথ আর তার বউয়েরই বলা চলে। এই দাঁড়াও দাঁড়াও, আমি মুখের কথা বলাচ্ছি, এই চিঠিখানা তুমি ধরো, দেখো এটা কি লেখা পাঠিয়েছে সে।
গঙ্গাধর জামার পকেট থেকে একটা চিঠি বের করে দিলে, সেটা একবার পড়লাম। পুরো চিঠিটা ভালো করে পড়ে যেটা বুঝলাম, হরনাথের সমস্যা ওই পৈতৃক ভিটে নিয়েই। সেখানে ওরা আসার পর থেকেই নানা রকম অলৌকিক সব ঘটনা ঘটছে। অতীব ভয়ানক ঘটনার বিভীষিকায় হরনাথ আর তার স্ত্রীর রাতের ঘুম উড়েছে। এসবের পিছনে কোনো অপশক্তির হাত রয়েছে বলেই তাদের ধারণা। তাই তাদের একান্ত ইচ্ছা আমি যদি সেখানে গিয়ে ব্যাপারটা দেখি তো খুব ভালো হয়। হরনাথের বাড়ির ঠিকানা, গ্রাম সব কিছু চিঠির শেষে লেখা আছে। সত্যি বলতে প্রথমে চিঠিটা পড়ে আমার মনে হয়েছিল এ অতি সাধারণ বাস্তুজনিত সমস্যা, যে কোনো পুরোহিত গিয়ে একটু ভক্তি ভরে পূজা অর্চনা করলেই সব ঠিক হয়ে যাবে, অযথা আমার যাওয়ার দরকার হবে না। তাই নাই বলে দিতাম, কিন্তু গঙ্গাধরের মুখের দিকে তাকিয়ে সেটা আর বলতে পারলাম না। হাজার হোক সে আমার প্রতিবেশী, তার আত্মীয় যখন এমন বিপদে পড়েছে আমার একবার গিয়ে দেখা দরকার। আমি চিঠিটা গঙ্গাধরের হাতে দিয়ে বললাম, দেখো সমস্যা তো খুব একটা জটিল বলে কিছু মনে হচ্ছে না, তবে বলছো যখন আমি পরশুদিন না হয় যাব সেখানে।
অনেক ধন্যবাদ ঠাকুর তোমায়। আমি তাহলে হরনাথকে চিঠিতে জানিয়ে দিচ্ছি, কেমন?
কথা মতো একদিন পর আমি হরনাথের বাড়িতে গেলাম। বাড়িতে হরনাথ আর তার স্ত্রী সুশীলা থাকে। প্রায় মাস ছয়েক হলো ওরা এই বাড়ি টুকটাক মেরামত করে এখানে এসে উঠেছে। বৈঠকখানায় বসে বললাম, তোমাদের বাড়িটা তো এমনিতে বেশ সুন্দর, এখানে অলৌকিক সমস্যা আবার কি হলো?
বাড়িতে ভূত আছে ঠাকুরমশাই। হ্যাঁ, কিছুদিন ধরে আমি আর আমার স্ত্রী ব্যাপারটা বুঝতে পারছি।
কিরকম একটু খুলে বলো তো।
প্রথমটা রাতের বেলা অদ্ভুত সব শব্দ হতো, বুঝলেন? ঘরের চালের উপর দুমদাম কিছু পড়ার শব্দ, বাড়ির বাইরে বিড়ালের কান্না, বাচ্চার কান্নার শব্দ। প্রথম প্রথম এই শব্দের উৎসটা আমরা স্বাভাবিকভাবেই নিয়েছিলাম, কিন্তু কিন্তু একদিন সন্ধ্যায় আমি আমার ঘরে আছি, হঠাৎ রান্নাঘর থেকে সুশীলা তীব্র চিৎকার ভেসে এলো। ছুটে গিয়ে দেখি সুশীলা জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে আছে। তাকে ধরাধরি করে ঘরে এনে চোখে মুখে ভালো করে জল টল দিলাম। জ্ঞান ফিরলে সুশীলা জানায় যে সে মেঝেতে ঝুঁকে ওই আনাজের খোসা কুড়োচ্ছিল। হঠাৎ পেছন থেকে কেউ তাকে প্রচণ্ড জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। অথচ অথচ রান্নাঘরে কেউ থাকার কথাই নয়। এর পরের ঘটনা সুশীলা নিজে দেখেছে, ও আপনাকে ভালো বলতে পারবে।
রাতে আমার স্বামীকে খেতে দিয়ে আমি শোয়ার ঘরে যাই। বিছানাপত্র ছেড়ে মশারি টাঙাতে হবে সেই কারণেই। ঘরের আলো তো বন্ধই ছিল। ঘরে ঢুকে আলো জ্বালিয়েই দেখি উপরে সিলিংয়ের বড় কালো চামচিকের মতো এক মূর্তি উল্টো হয়ে ঝুলে রয়েছে। হঠাৎ ওটা আমার দিকে মুখ ঘুরিয়ে বিকটভাবে হেসে উঠল। সেই মুখ কোনো মানুষের হতে পারে না। ধবধবে সাদা রক্তাক্ত এক মেয়ে মানুষের মুখ। তার লালচে চোখ দিয়ে হিংস্রভাবে সে আমাকে দেখে যাচ্ছে। আমি ভয়ে চিৎকার করে জ্ঞান হারাই। পরে পরে আমার স্বামী এসে আমার জ্ঞান ফেরান।
হরনাথ, তুমি নিজের চোখে কখনো কিছু দেখোনি?
দেখেছি ঠাকুরমশাই, সুশীলা যখন ঠাকুর ঘরে থাকে, ঘরের বাইরে আমি বহুবার ওই কালো ছায়ার মতো কাউকে যেন ঘুরতে দেখেছি, কিন্তু সে যে কে বা কি তা আজও বুঝতে পারিনি ঠাকুরমশাই।
ব্যাপারটা যতটা সহজ আমি ভেবেছিলাম ততটাও সহজ নয়। সুশীলা যে জিনিস দেখার কথা বলছে সেটা আদতে এক ডাইনি, আর হরনাথ দেখেছে ভূত। আমি অবশ্য এই ঘরের বাতাসে গন্ধ শুঁকেই বুঝেছি কিছু গোলমাল আছে সেখানে। তবে কি একাধিক প্রেতাত্মা এই বাড়ির ভেতর ঘোরাঘুরি করছে, সেটা আমাকে জানতে হবে। আর বিশেষ কিছু কথা হলো না। রাতে খাওয়া দাওয়া শেষে নিজের ঘরে এসে শুলাম।
বেশ অনেকটা রাত হয়ে গেলেও ঘুম আসছিল না। উঠে একটা বিড়ি ধরালাম। খোলা জানালার সামনে এসে দাঁড়ালাম। নিস্তব্ধ রাতের পরিবেশ, বেশ একটা ঝিরঝির হাওয়া বইছে। আনমনা হয়ে কতক্ষণ তাকিয়েছিলাম খেয়াল নেই। হঠাৎ চোখ গেল হরনাথের বাড়ি থেকে কিছুটা দূরে চাঁপা গাছের দিকে। গাছের মাথাটা কিরকম অদ্ভুতভাবে দুলছে। ভালো করে তাকাতেই বুঝলাম ব্যাপারটা। গাছের একটা ডাল থেকে একজোড়া পা ঝুলে রয়েছে নিচে, তবে শুধু পা। পাতার আড়ালে মুখ চোখ কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ সেই পা দুটো সুরুত করে উপরে উঠে গেল, আর কিছুই দেখতে পেলাম না। বিছানায় এসে বসলাম। এটা তো একটা শাঁকচুন্নি বলেই মনে হলো আমার। মাথাটা কিরকম ঝিমঝিম করছিল। ভূত, ডাইনি, শাঁকচুন্নি একসাথে এত রকমের অশরীরী এসে জুটেছে এখানে, না জানি আরো কত কি রয়েছে। ভোরের দিকটা হয়তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙতে বেশ খানিকটা বেলাই হলো। দিনের বেলাটা বিশেষ কিছু হলো না। আমি হরনাথের বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখলাম। মাটির উপরে লম্বা লম্বা বেশ কিছু পায়ের ছাপ লক্ষ্য করলাম। পায়ের ছাপটা ঘরের পিছন দিক থেকে চাঁপা গাছের দিকেই চলে গেছে। তার মানে কাল রাতে কেউ এই পথে যাতায়াত করেছে। এত লম্বা পায়ের দাগ কেবল পিশাচেরই হতে পারে। অথচ কাল রাতে তো আমি দেখেছি এক শাঁকচুন্নিকে। সত্যিই হরনাথের বাড়ির ঘটনা তো বড়ই অদ্ভুত। এর পরের ঘটনাটা ঘটল সন্ধেবেলায়। দেখি সুশীলা এক বাটি চাল নিয়ে বাড়ির বাইরে যাচ্ছে। বললাম, এমন ভর সন্ধেবেলায় চাল নিয়ে কোথায় চললে?
এই তো ঠাকুরমশাই, বাইরেই এক বৃদ্ধা ভিখারিণী চাল চাইতে এসেছেন, তাই।
আমার কিরকম একটা খটকা লাগলো, তাই সুশীলার সাথে গেলাম বাইরে। কিন্তু উঠোন ফাঁকা, কেউ নেই সেখানে।
এ কি, এখানেই তো ছিল। মা, ও মা, কোথায় গেলেন?
কিন্তু কারোর সাড়া বা দেখা পাওয়া গেল না। সুশীলাকে বললাম ঘরের ভিতর যেতে। আমার কথা মতো সে ভিতরে চলে গেল, আমি বাইরেই রইলাম। এখন আমার মনের ভিতর একটা সন্দেহের মেঘ আরো ঘনীভূত হচ্ছে। যে এসেছিল সে আদৌ ভিখারিণী ছিল তো নাকি?
আমার ভাবনায় ছেদ পড়ল সুশীলার বিকট চিৎকারে। চিৎকারটা এলো রান্নাঘরের দিক থেকে। আমি ছুটতে গেলাম সেখানে। হরনাথ বাড়ির ভিতর থেকে ছুটে এসেছে। রান্নাঘরে গিয়ে দেখি এক কোণে দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে সুশীলা। আমাদের চোখ আটকে গেল ঘরের ভিতর তাকিয়ে। দেখি মাটির উনুনে যেখানে ভাত ফুটছিল সেই আগুনের ভিতর পা ঢুকিয়ে বসে এক মহিলা। তার কুচকুচে কালো দেহ, ভাঁটার মতো টকটকে লাল চোখে সে আমাদের দিকেই তাকিয়ে আছে। হরনাথ কাঁপা কাঁপা গলায় বলল,
এটা কে?
এ তো এক পিশাচিনী। হরনাথ, তোমার বাড়িতে রূপোর কোনো জিনিস থাকলে এক্ষুনি আমাকে দাও, এর ব্যবস্থা আমি করছি। হরনাথ ছুটতে গিয়ে আমাকে একটা রূপোর চামচ জোগাড় করে দিলে। সেটা নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ে উঁচিয়ে ধরলাম সেই পিশাচির সামনে। ফলাফল যা হলো তা আমারও ভাবনার অতীত। আমাদের চোখের সামনে সেই পিশাচি হাসতে হাসতে পরিণত হলো একটা কালো ধোঁয়ায়, যেটা ঘুরপাক খেতে লাগলো রান্নাঘরের বাতাসে। একটা পৈশাচিক কণ্ঠে সে বলে উঠল,
তোরা আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না।
আমাদের চোখের সামনে সেই পিশাচি একটি প্রেতাত্মায় পরিণত হয়েছে। তাই আমার সেই পিশাচ তাড়ন মন্ত্র তার উপর কোনো কাজ করতে পারল না। ধীরে ধীরে সেই কালো ধোঁয়ার অবয়বটা রান্নাঘরের খোলা জানালা দিয়ে বাইরে বেরিয়ে গেল।
দাঁড়ান দাঁড়ান ঠাকুরমশাই, একটা ব্যাপার বুঝলাম না, ভূতেদের মধ্যেও কি এমন ভাগ আছে নাকি? না মানে আপনার মন্ত্রের প্রয়োগে তো যে কোনো অশরীরই কাবু হওয়ার কথা।
আছে বই কি, ভূত প্রেত পিশাচ হাকিনী ডাকিনী প্রেতিনী নানা রকম। সবার জন্য আলাদা আলাদা উপাচার ও মন্ত্রের প্রয়োগ। একের মন্ত্রে অন্যের বিতাড়ন সম্ভব নয়। সব দেবতার মন্ত্র যেমন এক নয়, সব রোগের ওষুধ যেমন এক নয়, সব অশরীরীর ক্ষেত্রে এক প্রক্রিয়াও প্রয়োগ করা যায় না। আর এটাই ওই প্রেতাত্মার শক্তি হয়ে দাঁড়ালো। আমি এক তন্ত্রের প্রয়োগ করলে সে নিজেকে অন্য কিছুতে পরিবর্তন করে ফেলে।
একে কাবু করতে গেলে আমাকে অন্য পন্থা অবলম্বন করতে হতো। অনেক ভেবে বুঝলাম একে এভাবে পরাস্ত করা যাবে না, আগে একে এক জায়গায় বন্দি করতে হবে। এর থেকেই জানতে হবে এর আসল রহস্য কি, কি চায় এই প্রেতাত্মা। হরনাথকে বললাম, বুঝলে হরনাথ, এভাবে হবে না, অন্য উপায় ফাঁদতে হবে। আমি দেখেছি এই অশরীরীর বাস তোমাদের বাড়ির পিছনের ওই চাঁপা গাছটায়। আগে ওকে ওইখানেই আটকে রাখতে হবে, তারপর দেখা যাবে। তুমি বরং আমাকে একটু আতপ চালের গুঁড়ো আর সিঁদুর জোগাড় করে দাও, বাকি উপকরণ সব আমার কাছেই আছে। হরনাথ সব জোগাড় করে দিলে, তাতে আমি আরো কিছু উপকরণ মিশিয়ে দিলাম। রাত একটু গভীর হতেই আমি সব নিয়ে চললাম সেই চাঁপা গাছের নিচে। প্রথমে ইষ্টমন্ত্র জপ করে তারপর সেই গুঁড়ো হাতে নিয়ে গাছটার চার ধারে ঘুরে ঘুরে একটা গণ্ডি কাটলাম। হঠাৎ উপর থেকে সেই প্রেতাত্মার ক্রুদ্ধ গলার স্বর ভেসে এলো।
এই এই, তুই কি করছিস? সরে যা, সরে যা এখান থেকে, সরে যা। তোকে তোকে আমি ছাড়বো না, ছাড়বো না।
সাথে চলতে লাগলো অকথ্য ভাষায় গালিগালাজ, আর উপর থেকে ডাল ভেঙে সে আমায় ছুঁড়ে মারতে লাগলো।
হতভাগা তান্ত্রিক, মর মর, তোকে আজ মেরে তোর মাংস খাবো। শয়তান তারানাথ।
তবে তাতে লাভ নেই, আমার ইষ্টমন্ত্রের শক্তিতে সে সব আক্রমণ থেকে আমি রক্ষা পেলাম। এবার গণ্ডি টানা শেষ হলে সেই প্রেতাত্মার উদ্দেশ্যে বললাম, এই বন্ধনে তুমি এখন আবদ্ধ। আগে যদি তুমি না বলো তুমি কেন এখানে এসেছো, কে তুমি, তাহলে আমি তোমাকে ছাড়ব না। কি চাও তুমি হরনাথের কাছ থেকে? সাথে সাথে সেই প্রেতাত্মা নেমে এলো পিশাচির বেশে। কালো দেহ সাদা কাপড়ে ঢাকা, টকটকে লাল চোখ। সে গাছের গোড়ায় নেমে গণ্ডি পেরোতে গেল, আর সাথে সাথে গণ্ডির রেখা বরাবর জ্বলে উঠল আগুন। ভয়ে চিৎকার করে সেই পিশাচি পিছিয়ে গেল। তারপর বলল,
বলছি, আমি সব বলছি। আগে বল, আগে বল, তুই আমার উপকার করবি, আমাকে আমাকে মুক্তি দিবি, তবে তবে এই জায়গা ছেড়ে আমি যেতে পারবো।
বেশ, তাই হবে, তবে তুমি সব সত্যি কথা বলবে, নয়তো এখানেই সারাক্ষণ বন্দী হয়ে থাকবে, এই বলে দিলাম।
শোন তবে, আজ থেকে কিছু বছর আগে এক তান্ত্রিক এখানে এসেছিলেন। আমি ছিলাম অন্য গায়ের মেয়ে। নিজের কার্যসিদ্ধির জন্য সেই তান্ত্রিক আমাকে বশ করে। তারপর রাতের অন্ধকারে এখানে ডেকে এনে আমাকে হত্যা করে। তান্ত্রিক কি সাধনা করছিল তা জানি না, তবে তার জন্য তার একটি নারী দেহের প্রয়োজন ছিল, আর আমি ছিলাম তার শিকার। আমাকে মেরে সে তার সারা রাত তার সাধনার কাজ চালিয়ে যায়। শেষে শেষে ভোরবেলা এই চাপা গাছের গোড়ায় মাটিতে পুঁতে দিয়ে যায়।
কিন্তু এভাবে যে সাধনা হয় না, কাউকে হত্যা করে তান্ত্রিক কখনোই সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না। সত্যি করে বলো, কে তুমি?
আমাকে বিশ্বাস কর, আমি সত্যি বলছি। ওই তান্ত্রিকের পরে কি হয়েছিল তা আমি জানি না, তবে আমাকে সে মুক্তি দিয়ে যায়নি। এখানে এখানে মাটি খুললে তুই আমার দেহ পাবি, সেটা সৎকার কর, আমাকে মুক্ত কর, তাহলেই আমি এখান থেকে যেতে পারবো।
বেশ, যদি তোমার কথা সত্যি হয় তাহলে অবশ্যই তোমাকে মুক্তি দেব, কিন্তু তুমি হরনাথের পরিবারের আর কোনো ক্ষতি করবে না। কিন্তু আমি কি করে নিশ্চিত হব যে তুমি এখান থেকে চিরদিনের মতো চলে যাবে?
মুক্তি পেয়ে গেলে আমি আর কারোর ক্ষতি করব না। আমি এখান থেকে চলে গেলে এই গাছের একটা ডাল ভেঙে দিয়ে যাব।
বেশ, তাই হোক। কাল সকালেই হরনাথকে নিয়ে এই জায়গা আমি খোঁড়াখুঁড়ি করব। তারপর আপনি সেই জায়গায় মাটি খুঁড়েছিলেন? বিলক্ষণ। পরদিন সকালেই আমি আর হরনাথ কোদাল দিয়ে চাঁপা গাছের নিচের মাটি খুঁড়ে সেখান থেকে একটা আস্ত নরকঙ্কাল উদ্ধার করি। বুঝলাম এটাই সেই হতভাগী মেয়েটার দেহ। হরনাথের তো সব দেখে চক্ষু চড়ক গাছ। তাকে সবটা বুঝিয়ে বললাম কি করতে হবে। শ্মশানে তার সৎকার করলাম।
বিকেলে স্নান সেরে নদীতে তার আত্মার শান্তি কামনা করে পিণ্ড দিল হরনাথ। সন্ধ্যার সময় হরনাথের বাড়ির চৌকাঠে পা রেখেছি, হঠাৎ একটা মর্মর শব্দ হলো বাড়ির পিছন দিকে। ছুটতে গিয়ে দেখি চাঁপা গাছটার একটা ডাল ভেঙে পড়ে আছে মাটিতে, আর একটা কালচে কালো ধোঁয়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আকাশে। বুঝতে পারলাম মেয়েটি মুক্তি পেয়ে গেছে। তারানাথের গল্প বলা শেষ হলো। আমি বললাম, ঠাকুর মশাই, আপনি সাক্ষাৎ সাধক বটে, শুধু মানুষ না, ভূতেদেরও সমস্যার সমাধান করেছেন। তারানাথ হেসে বললেন, মুক্তি বুঝলে, মুক্তি স্বাধীনতা সবার চাই, সে মানুষ হোক বা অশরীরী। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।